ভাই তাহলে বাসায় যাবা কোন সময়? এনু বয়ে বললা কে?
আরে বহ একটু, বন্ধুর কাছে একটু ফোন দে, ওর বাসা ছাড়া তো অন্য বাসায় যান যাবো না। হ্যালো বন্ধু, কই তুই? আমরা তোর বাসার সামনে বই হইছি।
আরে মামা, বসে থেকে লাভ নাই, চলে আয় বাসায়, তুই তো বাসা চিনসই।
তে চাবি কই রেখে গেছস?
চাবি দরজার পাশে আছে, ওখান থেকে নিয়ে নিস। আর আমার ফিরতে অনেক রাত হবে, ঠিক আছে? চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে বন্ধু ফোন আইকা দেই।
ভাই তোমার বন্ধু কি কইলো?
বন্ধু কইলো বন্ধু রাইতে বল দেরি হইব, বন্ধু আঙ্গরে বাসায় যাবার কইলো।
আও তাহলে বাসা যাইগা।
হ আ
ভাই দহ কত বড় বিল্ডিং,
হ্যাঁ, আরে হ, ইন্দা খালি বড় বড় বিল্ডিং, দেখার মতো অনেক কিছু আছে। আ যাই গে। হই আল্লাহ গো, জীবনটা গেছে গারে।
হাই রে গাড়ি ঘোড়া গো।
হ
ভাই রে ভাই, ঢাকা শহর হাই রে গাড়ি আর হাই রে বড় বড় বাড়ি। ঢাকা শহর মানে খালি টেহাই না ভাই?
আরে হ, ঢাকা শহর টেহা দেখে তো আইলাম, কিন্তু এখন কি পাই যে কি করবো এটাই ভাবতাছি।
ভাই ঢাকা শহর আইছি টেকার লাগে, কুড়িপতি অসারা কইল বাইর যাবো না।
আরে হ, কুড়ি কুড়ি টিয়ার মালিক না হওয়া পর্যন্ত ঢাকা শহর ছাড়তাছি। হই দেখি ঢাকা শহর আইছি রে। দেখ বলা, এমন ধান্দা করমু কুড়ি কুড়ি টিয়ার মালিক হয়ে যামগা।
ভাই কি দান্দা?
আমি খালি যেটা যেটা কমু খালি তুই ওইটা ওইটাই করবি, তাহলেই হইব।
আচ্ছা ভাই।
আমার ভাইটা মারা গেছে গো, আমার ভাইটার দাফন কাফন লেগে কেউ সাহায্য করে দেয়া যান গো। আমার ভাইটা মারা গেছে গো, আমার ভাইটা লেগে কিছু সহযোগিতা করে দেয়া যান গো, একটু সহযোগিতা করে দেয়া যান আমার ভাইটা লেগে।
আরে ভাই এখনকার নাচটা মাটির উপরে একশো নিন, টাকা নিন।
ও ভাই টিয়া পয়সা নাই গা দাফন কাফন করানোর মতো।
আরে ভাই যাই গে।
ভাই আপনারা কিছু কিছু করে সহযোগিতা করে দেওয়া যায় না ভাইটার দাফন কাফনের জন্য? ভাই কিছু করে সহযোগিতা করে দিয়ে যান ভাই।
ভাই তাহলে টেহা কত উঠলো?
টিয়া পয়সা ভালো করতেছে রে, হাজারের উপরে উঠে পড়ছে। তুই কথা কইস না।
ভাই তাহলে ওন থেকে টেহা আবার মাইরা দিও না, আমি কইল দেখতাছি না।
হে তুই কথা কইস না, মাইসে বুঝে হালাবো। হে তুই কি কইস না, তুই খালি চুপ করে থাক, তুই কথা বলে মাইসে বুঝে হালাবো, তুই চুপ করে থাক খালি। আমার ভাইটা লেগে কেউ সহযোগিতা করেন গো, আমার ভাইটা দাফন কাফন করার লেগে কোনো টিয়া পয়সা নাই গে, কয়টা টাকা দিয়া যান না
হ ভাই দিতেছি। ভাই তাহলে আনের ছোট ভাই কই মারা গেছে?
ভাই গো। আজ তিন দিন আমার ভাইটা মারা গেছে, টিয়া ভাই করে দাফন কাফন করা পাইতেছি না ভাই।
আহারে ভাই, আনের ভাইটা তিন দিন ধরে মরছে, মনে হয় লাশটা ফুলে গেছে গা, দিয়ে একটু মুখটা।
হ্যাঁ দিছে মাত্র দশটা টিহা, আবার মুখ দেখবার আইছে। আমার ভাই বসুক নয় মরুক, তাই না সমস্যা কি?
ভাই দশটা দিছি দেখে ওইটা কি টেহা না? তাইলে কি লাশটা দেখবার হম না?
না না আইনে দশটা আইনে ঘুরাই নেন গা, তো আমার ভাইয়ের মুখ দেখান যাবো না, যাইন।
নিশ্চয় কোনো গাবলা আছে, নাইলে পরে আমার লাশের মুখ দেখতে দেয় না কে। হয়তো বা মরে নাই, এটা মনে হয় ব্যবসা চলতেছে। খার আমি দেখে স্যার মুখ।
ভাই যেমনি করে হোক এই লাশ আমার দেখতে হইব, কারণ আমার মনে সন্দেহ যাচ্ছে এই লাশ মরে নাই।
এ ভাই কি করতেছেন, লাশ দেখবো তো না। এ ভাই দেখছেন তো ভাই আমার ভাই মারা গেছে, আইনে বিশ্বাস করেন নাই। দশটার কারণে আইনে আমার অপমান করছেন না ভাই, লাশের অপমান করছেন, আইনে দশটা নেন গা। আপনি ভাই আসলেও মানুষ ভালো না, আপনি মনে একটু মায়া দয়া নাই গা। আপনি ভাই একটা কাফের ভাই, কাফের। আপনার দশ টাকা আপনি নেন গা।
ভাই আমি আসলে বুঝতে পারি নাই, আমার ভুল হয়েছে। আর তাড়াতাড়ি দাবান কাউন্টটা করে আলানছেন, টে আপনি রাখিয়ে দেন, আপনারা সবাই চলে যান।
আচ্ছা ঠিক আছে ভাই যান। এ মিনহাস হুনই, এই যে বেশিক্ষণ থাউন যাব না কিন্তু, এক বাট পাড়া এ পড়ায় ধরে হালাইছিল। এই যে বেশিক্ষণ থান যাব না, আমি তোর যে কম উঠ হই অবাই তুই এটা ব্যাঙ্গে সুরে দৌড় দিবি, পাই ঠাইড নিয়ে অবাই যাবি গে, কিন্তু দৌড় দিবি।
আচ্ছা ঠিক আছে।
মিনহাস উঠ উঠ।
ভাই টেহাডি ভাই করেছেন দেখি কত টাকা হইলো?
আচ্ছা দেখতাছি, টেহা তো অনেক গুণে হয়েছে।
আসলে তো ভাই মেলা টেহা হয়েছে।
আরে বেটা হ হ, এ ব্যবসায় লাভ আছে, যে আহে ছোট নোট কমই দেয়, খালি বড় নোটই দেয়।
আবার মাইরা দিছ টেহা?
হেই কি কস, মার মুখে।
দেখি আমি একবার গুনি, এক দুই তিন চার, থাকা গুনো নাও না, ঠিক আছে। ভাই এক হয়ে যদি আঙ্গর এক লাখ টাকা হয়ে জায়গা তাহলে গুলো আমার বিয়া করার লাগবো।
হেই বিয়া আগে বিয়া করে করবি কি? আগে অনেক টিয়া কামাবি, টেহা যদি অনেক কামার পাস কত সিঁড়ি তোর পিছিয়ে পিছিয়ে করবো, সিঁড়ি অফ থাকবো। আমি তো বিয়া করি নাই, দেহস নাই।
ভাই তুমি কি জানো আমি গ্রামে একটা পীড়িত করি, ওই যে পাশে গ্রামে লাইলি আছে না, লাইলি, ওরে আমি পছন্দ করি ভাই।
আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল তুই যে লাইলিরে পছন্দ করস, তাও কিছু কই নাই। যাক পছন্দ করস বালা কথা, আবার টিয়া বসে না সব কামাই করে লাইলি এত তুলে দিস না।
না না ওরে আমি বিয়া করবো, ওরে টিয়া দিবার দাম কে?
আচ্ছা বিয়ে করবি বালা কথা, আগে এনে বিয়ে ঠিয়া কোনো যাবো না, দশ না আমি এখন তোর বিয়ে করি নাই, আগে অনেক টিয়া পয়সা কামার লাগবো, টিয়া পয়সা কামাইয়া তারপর না তোর বিয়ে করাই, বুঝস নাই?
হ হ।
একটা ওই আরেকটা কথা মাথায় রাখিস, কালকে কিন্তু আবার আরেক জায়গায় দাঁড়া যাওয়া লাগবো, এই কথাটা মাথায় রাখিস।
আচ্ছা।
কেউ কয়টা টাকা দান করে যান গো, আমার বাইরে কাফন দাফন লাগে টিয়া পাইতাছি না, কাফন দাফন কেনার জন্য আমার কাছে টাকা নাই গো, কেউ কয়টা টাকা দান করে যান গো, আল্লাহর রাস্তে কেউ দান করে যান গো, আমার বাইরে কবর দেওয়ার লাগবো, কাফন দাফন কেনার মতো টাকা নাই গো, কেউ দান করে যান।
ভাই টিয়া পয়সা কি হইলো আর কতই তুলবা?
আজকে টাকা পয়সা ভালো উঠছে, তুই কথা কইস না, তাহলে মানুষে বুঝা হালাবো। আর কয়টা টাকা তুললেই জামগা, বুঝছস?
আমার বাইরে কাফন দাফন করা লাগবো ভাই, কয়টা টাকা দেওয়া যান না, আমার বাইরে কাফন কেনার জন্য টাকা পাইতেছি না, কয়টা টাকা দিয়ে যান ভাই, আল্লাহর রাস্তে কেউ কয়টা টাকা দিয়ে যান না, আমার বাইরে কাফন দাফন কেনার জন্য টাকা পাইতেছি না ভাই। ও ভাই আপনারা কিছু কিছু করে টাকা দিয়ে সহযোগিতা করুন ভাই, আল্লাহর রাস্তে কেউ আপনারা দান টান করেন না। চাচা আপনারা কিছু দান করেন।
ভাইজান আপনারা কেউ দান করেন না। হাই হাই রে, এই লোকটা না আমার ওইগুলি তো টাকা দিছিল, যাক দেহে নাই, দেখলে পরে এহানি চিন্না হালাইতো।
কি ব্যাপার, আমার দেখে মুখ ঘুরাইলো কে? এটার তো চেনা চেনা মনে হইতাছে, এটা ওইগুলি তো তো লাশ নিয়ে বয়ে আছিল, তাহলে কি এটা লাশের ব্যবসা শুরু করছে?
ভাই ওই দিক ঘুরে হয়েছেন কে? এদিকে তাকান তো দেখি, আপনাকে মনে হয় চিনা চিনা লাগে।
হে ভাই, আমার চিনবেন কেমনে? আর আপনি এদিকে বসে হয়েছেন কে? টাকা দিলে দেন, নইলে যান গা।
এ বেটা তোর তাকার গেছি না, এই তুই হেই লোক না সেদিন হেই রুটে তোর দেখছি লাশ নিয়ে বসে আসর। এই তুই লাশ দাফন করিস না কে? তুই কি লাশ নিয়ে ব্যবসা শুরু করছর? এই দেখি আমি লাশ এটা দেখবো, এটা মরে নাই, হর হর আমি এটা দেখবো, হর। এই ভাই দেখেন না লাশ নিয়ে ব্যবসা শুরু করছে।
এই তুমি কি লাশ নিয়ে ব্যবসা শুরু করছো?
না না ভাই, আমি লাশ নিয়ে কোনো ব্যবসা করতেছি না ভাই, আমি লাশ নিয়ে কোনো ব্যবসা করতেছি না।
নিশ্চয় তুমি এই লাশ নিয়ে ব্যবসা শুরু করছো, নয়তো তোমার কথার মধ্যে থতর বতর বাঁচতাছি কে লেগে।
না না, আমি কিছু করি নাই ভাই, সত্যি কথা আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই ভাই, সত্যি কথা।
কি হয়েছে ভাই? এ জায়গায় কি হয়েছে?
এটা মারা গেছে, এই লোকে কইতাছে এটা মারা গেছে, এটা নিয়ে অনেক টাকা পয়সা তুলতাছে, এই লোকে কইতাছে অন্য গলিতেও দেখছে এর আগে।
আচ্ছা, এই লোক কি সত্যিই মারা গেছে?
হ ভাই, মারা গেছে
বুঝলাম, তা কিভাবে মারা গেছে?
ভাই, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে?
হ ভাই।
আমি হলাম মর্গের ডাক্তার। অ্যাক্সিডেন্টে মারা গেছে তাহলে তো এটার পোস্টমর্টম করা দরকার।
পোস্ট ম্যাডাম কি ভাই?
পোস্টমর্টম হলো এই লাশটাকে আমরা হাসপাতালে নিমু, হাসপাতালে নেওয়ার পর কুচি কুচি করে কাইটে পরীক্ষা করমু যে লাশটা কিভাবে মারা গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পোস্টমর্টম করা দরকার, এই লাশের পোস্টমর্টম করা দরকার। সবাই ধরেন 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 ধরেন। এই এই
এ ভাই, ভাই আমি মরি নাই ভাই, ভাই আমি মরি নাই।
ভাই ভাই আমার কোনো দোষ নাই ভাই, আমার কোনো দোষ নাই কে ভাই।
এই মারে না মারে না মারে না মারে না, আজকে তোদের মতো মারে না মারে না মারে না। এ শুনেন, আজকে তোদের মতো লোকের কারণে ভালো খারাপ মানুষ চিনতে ভুলে গেছি। তোরা ভাটপারি করস, এই লাশ সাজে ভাটপারি করস, এই জন্য আমরা ভালো মানুষের দান খরচ করতে পারি না।
ভাই আমার ভুল হয়েছে ভাই।
এই তোরা ব্যবসা আরো করবি?
না ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দেন আমার ভাই, মাফ করে দেন আমার ভাই।
কিছু কিছু দান্দাবাজদের কারণে আমরা ভালো মানুষদেরকেও চিনতে ভুল করে থাকি।